হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন Keraniganj Chad Bagan Vlog। তো আমার ছাদ বাগান এটা হচ্ছে একটি G9 কলা। তো এই কলা গাছটা লাগিয়েছি 10 মাস হবে, কলা হয়েছে, এখন কলাগুলো পেকেও গিয়েছে। যে গরম পড়ছে, গরমের রাত ধরটা এতটাই বেশি, হয়তো এতটা গরম না পড়লে আরও কিছুদিন রাখা যেত গাছে, কিন্তু এখন রাখা যাচ্ছে না, কলাটা জায়গা জায়গা দিয়ে ফেটে যাচ্ছে। তাই আজকে আমি কলাগুলোকে হারভেস্ট করে নিব। খুব সুন্দর কলা ধরেছে, ছাদ বাগানেও যে কলা হয় এটাই তার প্রমাণ। এই যে কলাগুলো ফেটে যেতেছে, এই কারণে আজকে কেটে নিব। না শাফিন, কলা কাটবা না আসো।
সাফিন, কামড় দে, কামড় দে, কলা কামড় দে। দেন একটা না।
তো এটা হয়তো ঘরে রাখলে পুরোপুরি কালার, হলুদ কালার চলে আসবে।
কেমন?
তো আজকে আমরা কেটে নিয়ে যাচ্ছি।
হেনে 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 করবি না করবি না,
এই গরমে এই কলাগুলোকে আর গাছে রাখা যাচ্ছে না, ফেটে যাচ্ছে।
হেনে করবি না, কলা কাটবি না। দেখ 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 জমা করবি।
পুরো গাউটটা ধরে কেটে নাও, কাটো। যাও তুমি শাফিন, কাটবে না? কি হলো, তুমি কলা কাটতে দেখবে না, ডরাইছো? আজকে আমাদের ছাদ বাগানের কলা হারভেস্ট করা হচ্ছে। আবার রোদ তাপ কি, অনেক রোদ, কষ আছে দেখি। এই ছাদ বাগানের কলার গাও,
সাফিন, এই
অনেকগুলি কলা হয়েছে।
নিচে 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 ধর ধর কলা ধর, কলা ধর, ধর, ধর। ওদিক তাকা, ওদিক তাকা, ওদিক তাকা, ওদিক তাকা, তাকা তাকা তাকা, ওই যে আম্মুর দিকে তাকা, আম্মুর দিকে তাকা।
ধরো ধরো, নিয়ে যাও, আসো।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দে।